কে কোথায় আছেন সবাই লাইভে চলে আসুন ধীরে ধীরে। আজকে কোথায় প্রোগ্রাম আছে, কার সাথে আছে, <clears throat> জানকারি আপনাদেরকে দিয়ে দিই। আজকে কোথায় প্রোগ্রাম আছে, কার সাথে আছে, জানকারি আপনাদেরকে দিয়ে দিই। হ্যাঁ, তাহলেই আপনাদের ওই আশপাশে যত বন্ধুরা আছে সবাইকে নিমন্ত্রণ এটা। <laughs> তো আজকের নাচটা ঠিক পুরুলিয়ার আশপাশে জয়পুর, জয়পুর গ্রামে তানাসি, জয়পুর গ্রামের সামনে, জয়পুরের সামনেই তানাসি জায়গাটা। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর, ওস্তাদ হরিশঙ্করের সাথে আজকে প্রোগ্রামটা আছে। দাদা নমস্কার, নমস্কার, নমস্কার। হাই আপনাদেরকে সবাইকে, ওয়াক, আপনাদের সবার ইয়ে আছে। নমস্কার দাদা, নমস্কার, নমস্কার, সবাই ভালো আছেন? আজকে তানাসির আশপাশে যত বন্ধুরা আছেন, জয়পুর তানাসির আশপাশে যত বন্ধুরা আছেন, সবাই কিন্তু আসো আজকে মেলা দেখতে। সবাই মেলা দেখতে আসো, এখানে দেখা সাক্ষাৎ হবে। দাদা নমস্কার, নমস্কার, নমস্কার সবাইকে। <laughs> ভাইগনা প্রথম একটা ঝুমুর। আহা, লম্বা ঝুমুর। ছেড়ে গে রিল কাটছে। ছেড়ে গেল কালা চাঁদে। তোমার দেখাবি নাকি রে? কোনো দেখাবি নাকি পরে? ও বলো, সেই বিরহে, সেই বিরহে রাধা কত কাঁদে, ছেড়ে গেল কালা চাঁদে, ছেড়ে গেল কালা চাঁদে। কালি বলে গেল কালা, আর কালি বলে এ গেল কালা। ও বলে আসবো দুদিন বাদে। ও যে কালি বলে গেল কালা, ও বলে আসবো দুদিন বাদে।
ওই আমি স্বপ্নে নাই জানি কালা, আমি স্বপ্নে নাই জানি কালা, তুমি ফেলাবে ফাঁদে। ছেড়ে গেল কালা চাঁদে, ছেড়ে গেল কালা চাঁদে। সেই বিরহে রাধা কত কাঁদে, ছেড়ে গেল কালা চাঁদে, ছেড়ে গেল কালা চাঁদে। তাইলে আজকে নিমন্ত্রণ, ওই আশপাশের যত বন্ধুরা আছেন, আশপাশের যত বন্ধুরা আছেন, সবাই আজকে পৌঁছিবেন, সবাই পৌঁছিবেন। তানাসি গ্রাম, তানাসি গ্রাম, তানাসি গ্রামে প্রোগ্রাম আছে, রাইতের প্রোগ্রাম বটে, দিনের লয়, <laughs> দিনের নাই, রাতের প্রোগ্রাম বটে। <clears throat> আর বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর <laughs> মামু, <laughs> বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর, হরিশঙ্করের দলের সাথে প্রোগ্রাম আছে, হ্যাঁ, আজকে। আর আগামী কালকে আমার প্রোগ্রাম নাই, কালকে তো 2 তারিখ বটে, 3 তারিখে কিন্তু আবার আছে, 3 তারিখে আবার আছে। 3 তারিখে কার সাথে আছে সেটাও একবার বলিয়ে দিই। 3 তারিখে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, বর্তমানে হুনহার উঠে আসছে, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ ত্রিলোচন কর্মকার। অনেক লোক ভাবেছিল যে ত্রিলোচন পার্টি নিয়ে পার্টি ছাড়িয়ে দিবে, কিন্তু নাই, <laughs> ঘুরিয়ে কোমর দড় করেছে, <laughs> ঘুরে কোমর দড় করেছে। তো আপনারা যথাসম্ভব ত্রিলোচনকে ফোন করে ইয়ার পর বুকিংও করতে পারেন। যথাসম্ভব এখন রেডি আছে আর কি লড়ার জন্যে। তো 3 তারিখে ত্রিলোচন কর্মকারের সাথে প্রোগ্রাম আছে। হ্যাঁ, KARTIK KARMAKAR আর ত্রিলোচন কর্মকার, <laughs> দুই কর্মকার একটি নিয়ে, <laughs> দুটাই নতুন পার্টি। দেখা যাক, কমিটিরা তো জড় করেছে, তো কেমন কেমন জড় হয় কমিটির ব্যাপারটা তো বুঝতেই পারছেন। অনেক লোকের অনেক কিছু সোচ থাকে, অনেক কিছু অনেক কিছু ভাবনা চিন্তা থাকে। <laughs> হ্যাঁ, তো আজকে জয়পুরের আশপাশেই প্রোগ্রাম, আপনারা সবাই আসবেন। বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর মাহাতোর সাথে প্রোগ্রাম আছে। আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, ওটা দেখলেন না? ইউটিউবে একটা দিয়েছি, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ।
রহিন, রহিন কালিন্দি, তাড়ি আসছে আসর। <laughs> তো কে জান কেমন কি নাচ হচ্ছে, নাচ আপনারা যে যে দেখছেন কেমন লাগছে, কোনো কিছু ইয়ে অসুবিধা থাকলে আপনারা ইয়ে করবেন। <laughs> ঝুমুর তো দেখুন, ঝুমুর তো ন্যায্য ঝুমুরই দিই আমি। ন্যায্য ঝুমুরই দিই, মানে সেরকম ঝুমুর দিই নাই। রহিন। ও, রবিন, দেখো, রবিন আজকে থাকবেক নাই। রবিন এখন, রবিন অ্যাকচুয়ালি তোমাকে বলে দিচ্ছি, ওই আমাদের, নামটা খেয়াল আসছে নাই, জয়দেব সিং, জয়দেব সিংয়ের দলে প্রোগ্রাম করে। তো রবিন বলে দিয়েছে, দেখো, রবিন আমার ক্লোজ ফ্রেন্ড, মানে এক কথায় বলতে গেলে উহাকে যদি পুরুলিয়া ছৌ জগতে প্রথম এসেছে, তো কিভাবে এসেছে, উহার আসার কথাটা, মানে ও হয়তো ভুলেও যেতে পারে, কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের রয়্যাল ছৌ একাডেমিতে জিতুদা, জিতুদা যে গাড়ি ড্রাইভার, জিতুদা মানে খুব আমাকে ইয়ে করতো যে কোনো ছকে যদি আইনে রাখতে হয় তো কার্তিকের সাথে আগে যোগাযোগ করতে হবে। কেন, আগুদা অত কেয়ার নাই করতো, উনি এখন আমাদের সম্মুখে নাই, উনি এখন স্বর্গে আছেন, অত সেরকম ছগুলাকে কেয়ার নাই করতো। তবে আমি আমার কথাটা আগুদা সবসময় রাখতো। হ্যাঁ, তো দীনেশ বলে একটা ছেলে ছিল জামবাইদের, যেনটা উত্তমের গ্রামের ছেলেটা, দীনেশ সহিস। তো দীনেশ সহিসের সাথে ওই রবিন এসেছিল। তখন রবিন এসেছিল, তখন দেখতে শুনতেও ঠিক ছিল না, চেহারাটা একদম কালো ছিল, অত ভালো ছিল না। তো আমি ওকে দমে আদর করতি যে সবসময় লেডিস জুতা পরে থাকবি, হ্যাঁ, মানে গেঞ্জি সেট, মানে লেডিসের যেমন ব্যাপার সেরকম থাকবি। ছাদ উপরে ওর জন্য একটা রুম করে দেওয়া হয়েছিল, এই রুমে থাকবি। হঠাৎ একবার বাবু আর সাইলেন্সারটার, গাড়ির সাইলেন্সারটা ছিনে ওর ঝোলাটা থাকতো, সারা ঝোলাটা জ্বলে গেল, সাইলেন্সারের ইহাই জ্বলে গেল, তো লেহেঙ্গা তেহেঙ্গা ছিল সব জ্বলে গেল। তো কাঁদছে বেচারি, কাঁদছে। আমি বলি, "শুন, কান্দাকান্দি করিস না, আমি আছি, টেনশন লিস না।" ওকে তুরন্ত গাড়ি বন্ডু দিকে নাচছিল, বন্ডু দিকে নিয়ে আসে, ওকে চাপাই নিয়ে গেলে একদম বলরামপুর চক। বলি, "চল, তুই মনের মতন একটা লেহেঙ্গা পছন্দ করে লে।" হ্যাঁ, লেহেঙ্গা নিয়ে নিল। তারপর বলছে, "এখন খুশ আছি তো?" <laughs> তো রবিনকে আমি তুমি মানে ক্লোজ ফ্রেন্ড বা যাকে বলে, দমে মানে, ওই তো যখন আমাদের দল ছেড়ে যাইছিল, তখন টুকু মনটাই দমে রাগ লাগিয়েছিল, রাগ লাগিয়েছিল। কিন্তু সেই মানে একটা সিনিয়র আর জুনিয়রের ব্যাপার থাকে তো, হ্যাঁ, তো সিনিয়র মানে আমরা একটু স্নেহার গন্তি ছিলি। তো যদি ছেলে যদি জাঙ্গে পায়খানা করে দেয়, তো ওটা কাটি ফেলান দিতে পারবে না, এমনি রাগাই থাকতি, কিন্তু ভিতরে ভিতরে দমে আদর করতি। হ্যাঁ, কোথাও ইয়া হয়তো মোটরসাইকেল উহাকে চাপাই নিয়ে যাতি। হ্যাঁ, মানে ওর সাথে আমার একটা ক্লোজ ফ্রেন্ড ছিল। তো যাই হোক, সেদিন বলতে বলতে দেখো, ও একটা বড় দলের নাচইয়া, হ্যাঁ, তারপরে এখন ধীরে ধীরে তখন নামজাদগা এই শিল্পী হয়ে গেছে। আজকে তানাসি গ্রামে নাচ আছে, তানাসি জয়পুর। হ্যাঁ, তানাসিতে নাচ আছে, আপনারা যদি আশপাশের কেউ থাকেন তো পৌঁছবেন। তো তখন রবিনকে একবার ফোন করলাম, তো বলছি, রবিন ভাই, আজকে আমার একটা সখী কম আছে, মানে আমার ছটা সখী থাকে তো, ছটার মধ্যে একটা কম আছে, তো তুমি একটু হেল্প করে দিবে না? ও আর এক কথায়, আর কোনো কথা শুনলেও নেই আমাকে। আমরা বলছি, আমি বলরামপুরে চাপবো। তো ও একাই তো আসে নাই, ও আর নিয়ে এসেছে কার্তিককে। এই করে তখন মানে ছয়ের জায়গায় সাত। তো চলো, ও জানে যে উপযুক্ত কার্তিক দা সেরকম লোক বটে, মানে ওদের পছন্দকে আমি অপছন্দ করি নাই। তবে যাই হোক, রবিন যখন ফাঁকা থাকবে তখন সাথ দিবে বলেছে। মানে মোটামুটি 6 তারিখ ওর প্রোগ্রাম নাই কে, তো দেখা যাক, রিকোয়েস্ট করবো আর কি। <laughs> তো উত্তম, <laughs> উয়ারই দল, উত্তমেরই দল এটা। <laughs> আমি ঠাট মতন দাঁড়ায় আছি খালি, উত্তম দা, গৌর দা, ওরাই টিমটা চালাচ্ছে। আর এক বন্ধু হেল্প করেছিল, তো মাঝ রাস্তায় ছাড়িয়ে দিল। <laughs> তো চলো, ঠিক আছে, আপনারা সবাই আছেন তো, আপনারা তো আমাকে ছাড়েন নাই। হ্যাঁ, এই লাইক কম হচ্ছে, <laughs> লোকজনের সংখ্যা বেশি, লাইকের সংখ্যা কম। <laughs> তো যেমন আমাদের খরসোনার থেকে যে ওই একজনের দাদা মারা গেছে, তো এখন উয়ার বারবার ছেলেটা ফোন করছে, "भैया, मेरा जगह में दूसरा किसी को मत लीजिएगा, भैया, मेरा जगह में दूसरा किसी को मत लीजिएगा, मेरा क्रियाक्रम खत्म हो जाएगा तो हम आ जाएंगे भैया।" হ্যাঁ, তো আমি বারবার বলছি, "ठीक है, कोई बात नहीं, आपका जगह तो पूरा, मेरा दिल पूरा खाली है आपके लिए।" <laughs> मुंशी उसका नाम है, मुंशी लोहार। तो मुंशी लोहार उसको बोल दिया कि मेरा दिल खाली है, आप हमको पहले से ही साथ दिए हैं, तो आप पूरा भैया का क्रियाक्रम खत्म करके, पूरा ये करके आप आ जाइएगा। হ্যাঁ, প্রোগ্রাম এখন আমাদের কন্টিনিউ ধরে নাও, মানে রেগুলার নাই খে, এই একটু ছাড়া, একটু ছাড়া, একটু ছাড়া, এইভাবে বুকিং আছে। যেমন আজ 1 তারিখ, আজকে বুকিং আছে, 3 তারিখে আছে, 6 তারিখে আছে, 12 তারিখে আছে, এইভাবে মানে বুকিং আছে আর কি, নাই বলবো নাই, আপনাদের আশীর্বাদ বটে ওগুলা। এই নতুন দলকে হেল্প করা দাদা। আর একটা ঝুমুর, ও, ঝুমুর হবে। হ্যাঁ।
ও, জয়পুর থেকে তানাসি মনে হয় একদম সামনে বটে। ওটা আমার থেকে আপনারাই মনে হয় বেশি বুঝতে পারবেন। তানাসি একদম সামনের বটে মনে হয়। হ্যাঁ, ওটা বেশি দূর নয়, জয়পুর থেকে একদম সামনেই বটে। আর ওইখানে পাশেই আছে যুগল কর্মকার, নতুন দল। হ্যাঁ, দুদিন আগে এই ওনার মানে আপডেট দিতেছিলাম, যুগল কর্মকার। যুগল কর্মকারের দল এই সামনেই আছে, তো ওনারাও সবাই পৌঁছিবে। আর ওইখানে ট্রেনিং করাতে আমার যাওয়ার কথা, একদিন যাইছিলাম, আর আমার ওইখানে যাওয়ারই কথা। তো যাই হোক, কোথায় ওইখানে যাব। দেখুন, মেন ব্যাপার হচ্ছে কি, আমার তো মেন ব্যাপার আপনারা বুঝতে পারছেন, এখন সময়ের অভাব। একদিকে যাচ্ছি তো একদিকে যতগুলা রাস্তায় সব কিছু পাচ্ছি, সবকে একেবারে রাত হলো। কালকে মনে করুন সন্ধ্যার দিকে রহিন কালীর ভিডিও করা হয়েছে। হ্যাঁ, ওইদিকে থেকে ঘুরতে ঘুরতে বারবার ফোন করছে, বারবার ফোন করছে, হলধর, কার্তিক দা কত দূর, কত দূর আলে, কার্তিক দা কত দূর আলে? আমি ভাই বলছি, 5 মিনিট অপেক্ষা কর। যাবো বলেছি তো পৌঁছিব, যখন যাবো বলেছি তো পৌঁছিব, তবে একটু অপেক্ষা কর। মানে সে আমার এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়, এইটা দাঁড় করাছে, হয়তো দাঁড় করাছে লোকে, তো এই করে আমার রাস্তাটা ইয়ে হয়। তো যাই হোক, আজকে তানাসি গ্রামে প্রোগ্রাম আছে, আজকে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর মাহাতোর সাথে। আর 3 তারিখের যে প্রোগ্রাম ঘাগরার আশপাশে, পুন্দা ঘাগরা, ঘাগরার আশপাশে বটে জায়গাটা। ঠিক জায়গাটা আমি বলতে নাই পারছি, খাতা না দেখলে বলতে পারবো না। দাদা, দেখা হচ্ছে তানাসিতে। আচ্ছা, ঠিক আছে, আপনার সাথে দেখা হবে ওইখানে। ইয়ে করবেন যে আমি লাইভে আপনাকে কমেন্ট করেছি। কত আশা দিয়া মোরে আর বাজাইলে প্রেম ডোরে, এ বন্ধু হে, কত আশা দিয়া মোরে। সাউন্ড ঠিক যাচ্ছে না? আর বাজাইলে প্রেম ডোরে বন্ধু হে, এখন আর চড়িদা যাব নাই, কিছুদিন পরে যাব। এখন কোথায় ভুলে আছো প্রাণধন, এখন কোথায় ভুলে আছো প্রাণধন, বধুয়া হে শ্যাম দাও দরশন, নিঠুর হে শ্যাম দাও দরশন। টুকু দেখা দিলে জুড়াই দুনয়ন, তোমায় দেখা পালে জুড়াই দুনয়ন, বধুয়া হে শ্যাম দাও দরশন, নিঠুর হে শ্যাম দাও দরশন। <laughs> এই ঝুমর গিলা কবিরাই লিখেছে, জীবন লিবার জন্যেই লিখেছে। <laughs> বাবু, আজ নাচ কোথায় আছে? দাদা, তানাসিতে আছে। হ্যাঁ দাদা, তোমার বাড়ি যায় অনেক ভালো লাগলো। গরিবের ঘর, আসবেন আরো, হ্যাঁ, আবার আসবেন। দাদা, বৈশাখ মাসের 20 তারিখ কালি নাই কে দাদা, ওই জয়পুর দিকে ইয়া দিকে নাচ আছে আপনার, কাশীপুরের ওই ধারে নাচ আছে। 18, 19, 20, 21 যেন ফাঁকা নাই কে, কি করবেন? হ্যাঁ, নতুন পার্টি বটি, কিন্তু সবাই মানে ইয়ে করছে, হ্যাঁ, আশীর্বাদ দিছে। বুকিং করা, এখন নতুন দলকে বুকিং করা মানে আশীর্বাদ দিয়াই বটে। আমি তো মনে হয় এইরকম নাই দেখি যে প্রথম এক বছরেই, আমার নজরে নাই, যদি আপনাদের কারো নজরে আছে তো একটু কমেন্ট করে জানাবেন যে এক বছরেই, এক বছর প্রথম বছরেই শুরুয়াত করে মানে অনেকগুলা বায়না, মানে ওগুলা আশীর্বাদ আজকে আপনাদের আশীর্বাদ ওগুলা। <laughs> তো যাই হোক, অনেকগুলাই বুকিং হয়ে গেছে বৈশাখ মাসের মোটামুটি। এখন মোটামুটি একদিন আমি বারণ করেছিলাম বিশ্বজিৎকে যে ভাই এখন আপডেট দিয়ে দিস না। না দাদা বলছে, টুকু টুকু দিয়ে দিব, পাবলিকে তো জানবে গো। মোটামুটি 15টা না 16টা বৈশাখ মাসে বাইনা হয়ে গেছে আর কি। আগে দিকে কিছু কিছু ফাঁকা আছে, আগে দিকে। পিছন দিকে হয়তো অনেক ডেটেই বুকিং হয়ে গেছে, কিন্তু আগে দিকে অনেক ডেটেই ফাঁকা আছে। পুরুষ ভমরা জাতি হতে পারে 29 তারিখ খালি। আর কোন ফুলেতে রহিলে মাতি বন্ধু হে, পুরুষ ভমরা জাতি। আমরা তো এক জায়গার ফুল নাই, আজ এই আর ঘর, কাল হায়ার ঘর, পরশু হায়ার ঘর, পরশু হায়ার। কোন ফুলেতে রহিলে মাতি বন্ধু হে, আমার মনে ছিটা জাগে সারাক্ষণ, আমার মনে ছিটা জাগে সারাক্ষণ। বধুয়া হে শ্যাম দাও দর্শন, নিঠুর হে শ্যাম দাও দর্শন। তোমার দেখা পা, একটু ঘুরাই। তোমার দেখা পালে জুড়াই দুনয়ন। বধুয়া হে শ্যাম দাও দরশন, নীলজ হে শ্যাম দাও দরশন। আয় দেখো, এখন যদি সিরিয়াল করে সিধায় যে দাদা এই ডেটটা ফাঁকা আছে না, ওই ডেটটা ফাঁকা আছে না, বলতে নাই পারবো। তবে আমার নাম্বারটা তো আপনাদের আছে না, 9123150360, 9123150360। এই নম্বরে কল করুন, কল করবেন। হ্যাঁ, এখন না, এখন লাইভটা চলছে, না লাইভটা কাটাই যাবে। দেখো, এই লাইভটা চলতে চলতে দুটা কল আলো, কিন্তু হয়তো ওনারা দেখেন নাই, না দেখেই ইয়া করছে।
তো যাই হোক, গান ঝুমারি হইল, আপনারাকে লটপট করিয়ে 22 মিনিটটা কান দিলি। তবে আজকে খেয়াল আছে না, তানাসি গ্রামে আপনারা আসবেন, ওই আশপাশে যত বন্ধুরা আছেন আসবেন। এই কই রে সাইকেল পার্টি, আয় একটু দেখা কত দূর কি আগুয়ালি। আরে পড়ে রহিস না, যত জলদি পড়বি তত জলদি উঠ, উঠ। পারবি না নাচতে? হ্যাঁ, বাহ, উঠ, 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 পারবে। সাইকেল নিয়ে এসেছে, বজরে, ভাতের হাঁড়িকেও বজরে দিয়েছে। ভাতের হাঁড়িকেও বজরে দিচ্ছে কোনো সময়, এমন মানে কাজ করছে রোজ। তো আমি ভাবনা চিন্তা করেছিলি যে আমাদের ঘরে এরপর নাচইয়া কে জানাই বটে। তো দেখছি এখন মানে বুধুর বেটা আর আমাদের সাঞ্জিলাটা অম্বুজের বেটা তানাসিতে আর কোন পার্টি, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর মাহাতো, বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ হরিশঙ্কর মাহাতো, হরিশঙ্কর মাহাতো আছে ওইখানে। হ্যাঁ, আপনারা আসবেন। তো ঠিক আছে, আপনারা আসবেন আর যথাসম্ভব এখানে প্রোগ্রাম দেখবেন। হ্যাঁ, তো নমস্কার। আর লম্বা চৌড়া দম গল্প করছি নাই, হ্যাঁ, আর বাকি গল্প আরো পরে করব। হ্যাঁ, আরো অনেক কিছু গল্প আছে, ওগুলো পরে করব। পরপর একই দিনে সব আপডেট দিন দিলে তো হবে না। যেনটা ত্রিলোচন কর্মকারের সাথে যে প্রোগ্রামটা আছে, হ্যাঁ, ওইটা বলে দিলাম, ঘাগরার আশপাশে 3 তারিখে কিন্তু নাইটের প্রোগ্রাম বটে। ওটা নাইটের প্রোগ্রাম বটে 3 তারিখে। কোন গ্রামে ভোটার? কোন গ্রামের ভোটার? কে সেটা? <laughs> জানি না। <laughs> তো ঠিক আছে, এখন এতটাই। কেনে আজকে এখনো স্নান করি নাই। আপনারা ভাবনা চিন্তা করতেছিলি যে আপনারাকে দেখুন সব মানে হঠাৎ গাড়ি লোডই ছিল, গাড়ি লোড মানে এই ইয়াগুলা সব, ভাগিনা লাস্ট ঝুমুর। <laughs> এই মানে ইয়ে গাড়ি লোডই ছিল। তো আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ অধর কুমার, সুধীর কুমারের ছোট ছেলে অধর কুমারের প্রোগ্রাম ছিল। তো কাকা আমাদের ফোন করেছিল যে, "কাকা, তোমাদের গাড়িটা আমরা নিয়ে যাব।" ওই বোকারোর দিকে কোথায় প্রোগ্রাম ছিল, হ্যাঁ, তখন নিয়ে গেল। তখন সব মুখোশকে এক জায়গায় ইয়া করে রাখা হয়েছে। সবকে নামা হয়েছে মুখোশগুলাকে। আর যারা তারা সব লোডেই আছে। হ্যাঁ, কেনে এই একদিন আগে নাচ ছিল তো, এখন নিয়ে যাচ্ছে গাড়িটা, বাস কিছুক্ষণের মধ্যেই গাড়িটা চলে আসছে। আর আমাকেও একটু সবাইকে ফোন টোন করতে হবে, আমাকেও চান টান করতে হবে। হ্যাঁ, এইভাবে। তো চলুন, এদিকে ওদিকে ফোনও আসছে। হ্যাঁ, আর বেশি ভিডিওটা বড় নাই করছি, আপডেট দিতেই থাকবো। দেখুন, এখন ভিডিও কোথাও বানাতে নাই যেতে পারছি, তো কোথায় নাচ আছে, কার গাঁয়ে আছে, কোন কোন বন্ধুদের গ্রাম আছে, কোন বন্ধুদের সামনে হবে, সেগুলাও তো জানকারি দেওয়ার এটা ব্যাপারই আছে। আহা, শেষের ঝুমুর কেঁদা টানার দিকে নাই এখন প্রোগ্রাম। আহা, একটা টাই ঝুমুর। হাল বাইতে বাঁধার গরু, আর বোঝ টানতে কাড়া রে, বোঝ টানতে কাড়া রে, চাষ করতে বহাল মজা, বাইরে শুধু নাড়া রে। ই বছর ভাই দমে ধান হয়েছে রে, ই বছর বহালেই যাইছে রে। আর চাষ করতে বহাল মজা, বাইরে শুধু নাড়া রে। শুকনা মহুলের পানি, শুকনা মহুলের পানি, আর কি দিয়ে খাওয়ালি ধনী, কি দিয়ে খাওয়ালি ধনী, সারাদিন গা মেদ মেদ করেল সজনী, সারাদিন গা মেদ মেদ করেল সজনী। নমস্কার। ছাড়িতে মন যাচ্ছে না, কিন্তু ছাড়িতে হচ্ছে। এই লাইক, লাইক কিন্তু সবাই টুকুটুকু করে দাও, ওটার জন্য তো পয়সা লাগে নাই। হ্যাঁ, আর জন বন্ধুরা এখনো পর্যন্ত দেখুন, 81,000 লগভগ আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু আর একটু চাড় করো, আমি সবাই আমাকে ছাড়িয়ে যাচ্ছে, ছাড়িয়ে যাচ্ছে নাই? হ্যাঁ, অনেক ইউটিউবাররা আমার থেকে আগায় চলে গেছে, মেহনত তো আমার কম করি নাই। হ্যাঁ, তবে যাই হোক, ওই ফুচকালি কোনো ভিডিও আপলোড করি নাই। ফুচকালি ভিডিও আপলোড করলে এখানেই তোমরা ইয়া করবে।
আমাকে একটু সাবস্ক্রাইব করুন, ওটা একটু ভাইকে হেল্প করুন। একটু আমি ধিমি ধিমি যাচ্ছি আর কি, বাকিগুলা একটু স্পিডে যাচ্ছে। তবে যাই হোক, যতক্ষণ থাকিব মানে মনের মতো জিনিস নিয়েই চলব। এই চ্যানেলে যেন কোনো খারাপ জিনিস আপনারাও কমেন্ট না করেন যে এই জিনিসটা দেখবো বলছে। হ্যাঁ, ভালো ভালো জিনিসই আপলোড করব। তো চলুন এখন নমস্কার। সনত মাহাতোর সাথে নাচ কবে আছে? আছে, আছে, সনতদার সাথে নাচ আছে, আছে। তবে ওটা উপযুক্ত সময়ে আপনাদেরকে জানকারি দিব। দাদার নাচ কোথায় আছে? তানাসি। আপনাদের কমেন্ট বাড়িয়ে দিতে হবে, তানাসি। এখন উনারা এখন সামাছেন। তো নমস্কার, আর দাঁড়িয়ে নেই, দেরি করব না। নাম্বার যদি দরকার হয় কল করবেন। কোনো কোনো বন্ধু অমুক অমুক ডেট বলছে, তো আমার নাম্বারটা হচ্ছে 9123150360। এই নাম্বারটা আমার নাম্বার বটে, আপনারা যথাসম্ভব কল করতে পারেন। যদি আমি ভিডিও নাই থাকি তাহলে রাত 12টায় কল করলেও উঠাবো। হ্যাঁ।